রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাব কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা, এই সূরার একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বয়ান ফরমান, তোমাদের মধ্যে যারা আল্লাহ ও আখিরাতকে বিশ্বাস করে এবং আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক হারে যারা স্মরণ করেন তাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন আমার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই জবান খুলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে একজন আদর্শর মূর্ত মূর্ত প্রতীক হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের আমার, শুধু আল্লাহ রব্বুল আলামিন আদর্শের মূর্ত প্রতীক হিসাবেই আমার নবীকে সৃষ্টি করে তিনি ক্ষান্ত হন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর সকল মাখলুকের জন্য আল্লাহ পাক রহমত স্বরূপ প্রেরণ করে দিয়েছেন। একটু জবান খুলে কি বলা যায় সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এজন্যই তো আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে কত সুন্দরভাবে তিনি বয়ান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার ভাইরা আমার, এজন্য আজকে আমরা মসজিদ আল আকসার উন্নয়ন কল্পের mahfil এ বসে গিয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন, সারা পৃথিবীর জন্য শিক্ষক হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন, আদর্শর মূর্ত প্রতীক হিসাবে যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আমার বিশ্ব নবীকে প্রেরণ করেছেন, সুতরাং আদর্শে আদর্শ গ্রহণ করতে হবে একমাত্র আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। চিৎকার মেরে কথা বলেন ঠিক কিনা? প্রধান বক্তার আগমন, একটু স্লোগান দেন ভাই। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন ঘুরকাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আমাদের আজকের জালসার প্রধান বক্তা যিনি, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আন্তরিকভাবে mahfil কর্তৃপক্ষের তরফ থেকে জানাই তাকে ধন্যবাদ, মোবারকবাদ এবং তার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন তাকে আজকের এই mahfil এ প্রাঞ্জল ভাষায় কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার তৌফিক দান করেন। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা আমার, আমি যে কথা বলতেছিলাম যে যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন পৃথিবীর সবচাইতে আদর্শবান ব্যক্তি, কথা বলেন ঠিক কিনা? আমার রাসূলের চাইতে উত্তম চরিত্রের অধিকারী আর পৃথিবীতে কেউ আছে? আগেও কি কেউ ছিল? এখনো নাই, ভবিষ্যতেও আর আসবে না, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমি আজকে যে বিষয়টা আপনাদের নিয়ে বসেছি সেটা হলো আদর্শ যুবকদের বৈশিষ্ট্য। আমি আজকে আপনাদের নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা আমার, সুতরাং আমি শুধু ঘুরকাবাসী না, সারা পৃথিবীর সমস্ত যুবকদেরকে আমি আহ্বান করব যে হে পৃথিবীর যুবকেরা, তোমরা আদর্শ গ্রহণ করবে একমাত্র হযরত মহানবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। চিল্লায় কথা বলেন ঠিক কিনা? আমরা কার আদর্শ গ্রহণ করব ভাই? আর একটা আওয়াজ দিয়ে বলেন, কার আদর্শ গ্রহণ করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। মুসলিম যুবকদের যেই বৈশিষ্ট্য এবং গুণাবলী কেতাবে আসছে, এখানে কেতাবের ভিতরে মুসলিম যুবকদের তেরোটি গুণাবলী বর্ণনা করা হয়েছে। কয়টি? আর একটা আওয়াজ দিয়ে বলেন কয়টি? মুসলিম যুবকদের গুণাবলী বর্ণনা করা হয়েছে তেরোটি। আমি ইনশাআল্লাহ এক এক করে আজকে আপনাদের সেই মুসলিম যুবকদের বৈশিষ্ট্য এবং গুণাবলীগুলো আমি আপনাদেরকে আলোচনা করে শোনাবো ইনশাআল্লাহ। ততক্ষণ ইনশাআল্লাহ আপনারা আমার সাথে আছেন তো ভাই, কি বলেন? আল্লাহ পাক আপনাদের সকলকে হায়াতের মধ্যে বরকত দান করেন, সকলে পড়ে আল্লাহুম্মা আমিন।
মুসলিম যুবকদের এক নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহকে ভয় করা। জোরে বলেন, কাকে ভয় করা? আর একটা আওয়াজ দিয়ে বলেন, কাকে ভয় করা? আমার ভাইর আমার, মুসলিম যুবকদের এক নাম্বারের গুণাবলী হলো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, অর্থাৎ তাকওয়া অর্জন করা। কারণ হলো যখন কোনো মুসলিম যুবকের ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে, তাকওয়া যখন পয়দা হয়ে যাবে, পরহেজগারিতা যখন পয়দা হয়ে যাবে, তখন ওই মুসলিম যুবক সমাজে কোনো রকমের অন্যায় অপরাধমূলক কর্মকাণ্ড করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সেই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের সূরাতুল আল ইমরানে বয়ান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান ভাইরা আবার একটু খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃজন করেছেন, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। এমন ভাবে তোমরা ভয় করবে যেভাবে ভয় করা প্রয়োজন। আমার বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন আয়াতের পরের অংশে তিনি ঘোষণা করতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আমার বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। কারণ মৃত্যুবরণ করার সাথে সাথেই পৃথিবীর সব কিছুর জবাবদিহিতা আল্লাহর দরবারে আছে না নাই? আমার ভাইরা আমার, আমি যুবকদেরকে আজকে লক্ষ্য করে বলবো, ও পৃথিবীর যুবকেরা, এমন একদিন আসবে যেদিন আল্লাহর দরবারে আল্লাহর কাঠ গড়ায় প্রত্যেকটা মানুষকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, সাত প্রকার মানুষকে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ওই কঠিন মাহশরে হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের রহমতের ছায়ার নিচে তাদেরকে স্থান দিয়ে দিবেন। নাম্বার এক, ন্যায়পরায়ণ বাদশা। নাম্বার দুই, যে যুবক তার যৌবনকালে প্রভুর ইবাদতের মধ্যে কাটিয়েছে, যৌবনকালটা যেই যুবক তার প্রভুর ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই যুবককে আমি কাল হাসরের মাঠে আমি তাকে আমার নিজের রহমতের ছায়ার নিচে আশ্রয় দেব। নাম্বার তিন, যে ব্যক্তির মন সব সময় মসজিদের সাথে বাঁধা থাকে, মসজিদের সাথে যার বেশি সম্পর্ক, আল্লাহ রব্বুল আলামিন তাকেও তার আরশের নিচে ছায়া দান করবেন। নাম্বার চার, যেই দুই ব্যক্তি একে অপরকে আল্লাহর জন্য মহাব্বত করেন, উভয়ে আল্লাহর জন্যই মিলিত হয়, আবার আল্লাহর জন্যই তারা পৃথক হয়ে যায়। পাঁচ নাম্বার, যে ব্যক্তি আভিজাত কোনো যে ব্যক্তিকে আভিজাত কোনো সম্ভ্রান্ত পরিবারের সুন্দর রূপসী রমণী তার নিজের দিকে আহ্বান করে, আর এই যুবক যদি এই বলে মহিলার আহ্বানকে প্রত্যাখ্যান করে যে আমি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি। নাম্বার ছয়, যে ব্যক্তি গোপনে দান করে, এমনভাবে দান করে ডান হাত দিয়ে দান করলে বাম হাত তার টের পায় না। নাম্বার সাত, যেই ব্যক্তি নির্জনে বসে আল্লাহ তাআলার জিকির করে আর তার চোখ দিয়ে দর দর করে দু চোখের পানিগুলো গড়িয়ে পড়ে, আল্লাহর আল্লাহর পয়গম্বর হাবিবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এই সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ময়দানে মাহশরে তার নিজের আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দিবেন। একটু আওয়াজ দিয়ে কি বলা যায় সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, এজন্যই তো পৃথিবীর সকল যুবকদেরকে লক্ষ্য করে আমি বলবো, ও পৃথিবীর যুবকেরা, বিশেষ করে ঘুরকা এলাকার যুবকেরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আল্লাহ রব্বুল আলামিন যেন তোমাদেরকে ইসলামের জন্য কবুল করেন, দ্বীনের জন্য যেন কবুল করেন, কোরআনের জন্য যেন কবুল করেন। আল্লাহর রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেহেতু তিনি যেহেতু আদর্শের মূর্ত প্রতীক, সুতরাং সেই রাসূলের আদর্শ আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? আর একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আমরা কার আদর্শ গ্রহণ করব একটু আওয়াজ দিয়ে বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন, কার আদর্শ আমরা গ্রহণ করব? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা গ্রহণ করব। আমার বন্ধুরে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সবচাইতে উত্তম আদর্শ এবং চরিত্র দিয়ে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলম আয়াত নাম্বার চার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার নবী, হে আমার পয়গম্বর, নিশ্চয় তুমি অবশ্যই মহান চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আমার, অন্যত্রে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আমার বন্ধুরা একটু খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ এবং উত্তম নৈতিকতা। একটু আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন আদর্শের অধিকারী ছিলেন তার কিছু নমুনা, তার কিছু দৃষ্টান্ত আমি আজ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আমার ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আদর্শ এবং এমন নীতিবান, এমন নৈতিকতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। আমরা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস থেকে আমরা সে কথাটি জানতে পারি। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। আমার ভাইরা আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বর্ণনা করেন। হযরত আনাস বলেন, ও পৃথিবীর যুবকেরা তোমরা শোনো, ও গোটা দুনিয়ার মানব জাতি তোমরা শোনো, ও পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহ তোমরা শোনো। হযরত আনাস বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দশ বছর আল্লাহর নবীজির খেদমত আমি করেছি। দশ বছর নবীর খেদমত আমি করেছি। দশ বছরের ভিতরে আল্লাহর হাবিবের এমন চরিত্র আমি দেখেছি, আল্লাহর হাবিবের এমন আদর্শ আমি দেখেছি, আল্লাহর হাবিবের এমন নৈতিকতা আমি লক্ষ্য করেছি। হযরত আনাস বলেন, দশ বছরের ভিতরে আল্লাহর রাসূল কখনো আমি আনাসকে ধমক দিয়ে কোনো কথা তিনি বলেন নাই। আমি একটা কাজ করলে আল্লাহর রাসূল আমাকে বলেন নাই, হে আনাস তুমি এই কাজটি কেন করেছ? আমি একটা কাজ না করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কখনো ধমক দিয়ে বলে নাই যে আনাস তুমি এই কাজটা কেন করো নাই। আমার বন্ধুরে, এরকম একজন আদর্শবান, নীতিবান, নৈতিকতার রাসূল ছিলেন আমার বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই আওয়াজ দিয়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।